হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান। এই মুহূর্তে ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খান জয়কে নিয়ে বেশ আনন্দে কিছু সময় কাটালেন, কারণ জয় মাঝে মধ্যেই বাবা এবং মায়ের সঙ্গে অনেক মজা করে এবং মাঝে মধ্যে চায় যে বাবা মা যেন তাকে নিয়ে অনেক সুন্দর জায়গা এক্সপ্লোর করে। শাকিব খান এবং অপু বিশ্বাস সুযোগ পেলেই ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান এবং নানা রকমের জিনিসপত্রর সঙ্গে তার পরিচয় করিয়ে দেন। ছোট্টবেলা থেকেই জয় কিছুটা শান্ত প্রকৃতির ছিল। শাকিব খান চেষ্টা করেছেন জয়কে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে তাকে অনেক জিনিসপত্রের সাথে পরিচয় করিয়ে দিয়ে, কখনো নিজে বাচ্চা হয়ে তার সঙ্গে গেমস খেলে, শুটিং করে, শুটিং ক্লাবে নিয়ে গিয়ে বিভিন্ন সময়ে জয়কে সুইমিং করিয়ে আরও নানাভাবে তাকে ইন্সপিরেশন দেওয়ার জন্যই শাকিব চেষ্টা করেছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, শাকিব যেটা জয়ের জন্য করে এটা পৃথিবীর কোনো বাবাই করবে না। আমি মনে করি ওর মতো করে সন্তানকে এতটা ভালো কেউ বাসেনি। এত চমৎকার কমপ্লিমেন্ট পেলে বাবারা আসলে আরও বেশি উৎসাহিত হয়, সেটাই করেছে শাকিব খান। বন্ধুরা, আমরাও চাই জীবন আসলে খুব সুন্দর। যখন একটি সুন্দর জীবন আপনার সন্তান, সংসার, আপনার পরিবার সবাইকে মিলে আপনি যাপন করবেন, তখন দেখবেন আপনার কাছে পৃথিবীর সবকিছু নানা রঙের হয়ে ধরা দেবে। পৃথিবীর সবকিছুই সুন্দর, যত রং আছে, যত কালার আছে, সবকিছু আপনি একসাথে ম্যাচ করতে পারবেন না। কখনো কোথাও কালো থাকবে, কখনো কোথাও অনেক বেশি রঙিন থাকবে, কোথাও সাদা। এগুলো আছে বলেই তো জীবনকে আসলে আমরা উপভোগ্য মনে করে তুলি। শাকিব খান মনে করেন তার জীবনের সবচাইতে বড় একটা সাপোর্ট হচ্ছে অপু, কারণ সে অপু যদি না হতো, সিনেমা না হতো, তাহলে নিজেকে এই জায়গায় এনে দাঁড় করানোটা তার জন্য টাফ হয়ে যেত। শাকিব বলেন, অপু আসার আগেও আমি ৮ বছর কাজ করেছি, সেই সময়টা আমার জন্য এত বেশি স্ট্রাগল লাইফ ছিল, আমি আসলে তখন কিছুই করতে পারতাম না। আমার আসলে সে সময়টায় নিজেকে যে একদম ভাববো যে আমি অনেক কিছু করতে পারি বা পেরেছি, এটা ভাবলে আমার বোকামি হবে। মা বলেছে আমার যা কিছু হয়েছে সব অপুর পরেই হয়েছে, বিয়ে করার পরই ভাগ্য খোলে, আমারও সেটাই হয়েছিল। কারণ অপু আসার আগের ৮ বছরে আমার কোনো নামই ছিল না। আমি শুধুমাত্র দেখতাম তাকিয়ে তাকিয়ে নায়িকারা অনেক বড় বড় কিছু করছে, কিন্তু আমি সেখানে আসলে তেমন একটা কাজই করতে পারছি না। অপু আসার পর আমরা জুটিবদ্ধ হলাম, অনেক কাজ করলাম, অনেক দূর গেলাম, এটাই সত্যি কথা। আর আমার ছেলে জয় যখন পৃথিবীতে এলো, তারপর থেকে তো আমার আরো বেশি ভাগ্য খুলে গেছে। আমার পৃথিবীব্যাপী আমার নাম ছড়িয়েছে। আমি মনে করি এটাই আসলে সত্যি কথা। বন্ধুরা, শাকিবের এই সরল স্বীকারোক্তি আমাদের কাছেও ভালো লেগেছে। এরকমটাই যারা বোঝেন তারা জানেন যে পরিবার আসলে কি, পারিবারিক বন্ধন আসলে কি, ভাগ্যটা আসলে কি। বিশেষ করে পুরুষ মানুষের ভাগ্য স্ত্রী ভাগ্যেই হয় এবং অপুর ক্ষেত্রে সেটা হয়েছে এবং সন্তান হবার পরে অবশ্যই ভাগ্যের চাকা নতুন রূপ নেয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য তো অনেক বেশি ভালোবাসা।